বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুরা, আজকে কথা বলবো ২.৫ শতাংশ জায়গায় ৪ বেডরুম বিশিষ্ট চমৎকার একটি বাড়ির ডিজাইন নিয়ে। এই বাড়িটি আমরা ডিজাইন করেছি মোহাম্মদ ইসমাইল ভাইয়ের জন্য। তার বাড়ি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলায়। ভাই আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তার স্বপ্নের কথা আমাদের সাথে শেয়ার করেছেন। তো ভাই একজন ওমান প্রবাসী, তো তিনি আমাদের সাথে যোগাযোগ করেছেন এবং তার যেই জায়গা আছে সে জায়গা আমাদেরকে দেখিয়েছেন। আমরা তার বাড়িতে গিয়ে জায়গার মাপ নিয়ে এসেছি এবং প্ল্যান, ড্রয়িং, ডিজাইন সব কিছু কমপ্লিট করে আমরা বইটি হস্তান্তর করে দিয়েছি। তো আজকে আপনাদের জন্য উপস্থাপন করছি, যারা এরকম ছোট জায়গার মধ্যে ৪ বেডরুম বাড়ি তৈরি করতে চান তারা যাতে আজকে বাড়িটি দেখে উপকৃত হতে পারেন। তো এখানে আজকে আমরা বাড়িটির 3D beauty দেখানোর পাশাপাশি আপনাদেরকে আরও দেখাবো বাড়িটির ফ্লোর প্ল্যান, কলামের সংখ্যা এবং এই বাড়িটি তৈরি করতে টোটাল কী পরিমাণ বাজেট লাগবে তার হিসাব। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন 3D ভিউতে আমরা ফ্রন্টে একটি পোর্চ দিয়েছি, মাঝখানে আমরা সিঁড়িটি দিয়েছি এবং সিঁড়ির দুই পাশে আমরা দুটি ব্যালকনি দিয়েছি খুবই সুন্দর ডিজাইন করে এবং বাড়িটির আউটলুক খুব চমৎকার আসছে। এবং প্যারাপেট ওয়ালগুলোতেও আমরা কিছু কাজ করেছি ছাদে, যেগুলা আপনার সাধ্যের মধ্যে আপনি কাজ করে নিতে পারেন এবং আমরা যে সিঁড়ি ঘরে যে কাজগুলো করেছি সেগুলো আপনারা চাইলে করে নিতে পারেন। এতে করে বিল্ডিংয়ের আউটলুকটি খুব চমৎকার আসবে। আর আমরা ফ্লোর প্ল্যানে আপনাদেরকে দেখাবো যে আমরা কীভাবে রুম প্ল্যানগুলো করেছি, টয়লেটের প্লেসমেন্ট থেকে শুরু করে বাদবাকি সবগুলো কাজ আমরা আপনাদেরকে ফ্লোর প্ল্যানে দেখিয়ে দিচ্ছি, কলামের সংখ্যা সহ এবং মালামাল হিসাব নিকাশ সহ। তো বন্ধুরা, স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে সুনামের সহিত কাজ করছি। তো এখন আমরা চলে যাব হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যানে। তো এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। তো এখানে আমরা জায়গার দৈর্ঘ্য পাচ্ছি হচ্ছে 36 ফিট আর প্রস্থ পাচ্ছি হচ্ছে 30 ফিট 6 ইঞ্চি। তো এখানে টোটাল জায়গার পরিমাণ হয় 1098 স্কোয়ার ফিট জায়গা। সামনে একটি ছোটো পোর্চ আছে, পোর্চ সহ টোটাল 1120 স্কোয়ার ফিট মতো জায়গা হয়, যা শতাংশ কনভার্ট করলে 2.5 শতাংশ জায়গা মতো জায়গা লাগবে। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে সামনে আমরা একটি পোর্চ দিয়েছি, পোর্চের ডিজাইনটি আপনারা 3D ভিউতে দেখতে পেয়েছেন। তারপর হচ্ছে আমাদের সিঁড়িটি আমরা পাশে দিয়েছি হচ্ছে 7 ফিট আর লম্বায় দিয়েছি 15 ফিট 4 ইঞ্চি। তারপর হচ্ছে আমাদের ডাইনিং স্পেসটি পাচ্ছে 11 ফিট 5 ইঞ্চি বাই 9 ফিট একটি ডাইনিং স্পেস এখানে আমরা পাচ্ছি। তো এটি হচ্ছে আমাদের ছোট্ট একটি ডাইনিং স্পেস, যেহেতু আমাদের জায়গা কম কিন্তু বেডরুম লাগবে বেশি, এই জন্য আমরা ডাইনিং স্পেসটিকে একটু ছোটো করে দিয়েছি। ডাইনিং স্পেসের সাথে হচ্ছে আমাদের কমন টয়লেটে দিয়েছি 4 ফিট বাই 6 ফিটের, আর হচ্ছে কিচেনে দিয়েছি 7 ফিট বাই 6 ফিটের একটি কিচেন এখানে আমরা প্লেসমেন্ট করেছি এবং সিঙ্ক চুল্লি বসিয়ে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। তারপর হচ্ছে এই কর্নারে আমরা একটি বেডরুম প্লেসমেন্ট করেছি, 12 ফিট বাই 11 ফিটের একটি বেডরুম এখানে আমরা প্লেস করেছি। তারপর হচ্ছে এই কর্নারে আমরা আরেকটি বেডরুম দিয়েছি, 11 ফিট বাই 11 ফিটের স্ট্যান্ডার্ড সাইজের একটি বেডরুম এখানেও প্লেস করেছি। তো এই বেডরুমটা আপনারা চাইলে বাচ্চাদের জন্য ব্যবহার করতে পারেন, পড়াশোনার জন্য, আর এটি গেস্ট বেড অর্থাৎ মেহমানদের থাকার জন্য ব্যবহার করতে পারেন। তারপর হচ্ছে সামনে যদি আমরা আসি তাহলে সামনে আমরা দুটি বেডরুম পাচ্ছি, যেগুলো আমরা মাস্টার বেড হিসেবে ইউজ করতে পারি, কারণ দুটি বেডরুমের সাথে আমরা দুটি টয়লেট অ্যাটাচ করে দিয়েছি এবং দুটি বেডরুমের সাথে আমরা দুটি ব্যালকনি রেখেছি। তো মেইন মাস্টার বেড থাকবে হচ্ছে এটি 10 ফিট বাই 14 ফিটের এই বেডরুমটি, এটি মেইন মাস্টার বেড হিসেবে ইউজ করবেন। এটির সাথে আমরা যে টয়লেটটি অ্যাটাচ করেছি 8 ফিট বাই 4 ফিট একটি টয়লেট এখানে আমরা অ্যাটাচ করেছি। তারপর হচ্ছে সামনে একটি ব্যালকনি থাকবে 11 ফিটের বাই 3 ফিট 6 ইঞ্চির একটি ব্যালকনি সামনে থাকবে। তো এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম। তারপর হচ্ছে আমাদের আরেকটি মাস্টার বেডরুম আমরা এখানে পাচ্ছি 13 ফিট 4 ইঞ্চি বাই 10 ফিট একটি মাস্টার বেড এখানেও আমরা পাচ্ছি। এটির সাথে আমরা একটি টয়লেট অ্যাটাচ করে দেব, 8 ফিট বাই 4 ফিট একটি টয়লেট অ্যাটাচ থাকবে। আর সামনে একটি ব্যালকনি থাকছে 11 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি একটি ব্যালকনি এখানেও থাকছে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাড়িটির ফ্লোর প্ল্যান। তো আপনারা দেখতেই পাচ্ছেন ছোট্ট একটি জায়গার মধ্যে 4টি বেডরুমের পাশাপাশি 3টি টয়লেট দেওয়া খুব টাফ। আর এই কাজটি অবশ্যই একজন ভালো এবং দক্ষ আর্কিটেক্ট এবং ইঞ্জিনিয়ার দ্বারাই সম্ভব, কারণ তারা পর্যাপ্ত সময় নিয়ে কাজটা করবেন। আর যদি আপনারা ভুল ক্রমে কোনো মিস্ত্রির কাছে চলে যান, আমি মিস্ত্রিদেরকে ছোট করে বলছি না, কোনো ঠিকাদারকে ছোট করছি না, কারণ তারাও আমাদের একটি পার্ট, অবশ্যই খুব গুরুত্বপূর্ণ পার্টে আছেন তারা, কারণ তারা কনস্ট্রাকশনের কাজটা না করলে আমরা ইঞ্জিনিয়াররা কখনোই এই কাজগুলো দাঁড় করাতে পারতাম না। অবশ্যই তাদের ভ্যালুও আছে। তো এখানে আপনারা দেখেন 4টে বেডরুম পাশাপাশি আমরা 3টি টয়লেট দিয়েছি, একটি কিচেন দিয়েছি, তারপর হচ্ছে ডাইনিং স্পেস, সামনে দুটি ব্যালকনি এবং পোর্চ দিয়েছি। একটি টাফ, খুব টাফ একটি প্ল্যান এখানে আমরা সাজিয়েছি। তো অবশ্যই আপনারা বাড়ি করার আগে একজন দক্ষ ইঞ্জিনিয়ার এবং একজন আর্কিটেক্টের সাথে যোগাযোগ করে ভালো করে প্ল্যান করে বাড়ির কাজে হাত দিবেন এবং অবশ্যই একজন দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করাবেন, কারণ একজন দক্ষ মিস্ত্রি ছাড়া কখনোই আপনার স্বপ্নটাকে বাস্তবে ফোটানো সম্ভব না। কারণ একজন দক্ষ মিস্ত্রি পারে একটি সুন্দর কাজ প্ল্যান ওয়াইজ কাজটাকে সামনে এগিয়ে নেওয়া এবং ড্রয়িং ডিজাইনগুলো বুঝে কাজটা করা। অবশ্যই আপনারা একজন ভালো মিস্ত্রি দিয়ে কাজ করাবেন। তো এখন আমরা যাবো হচ্ছে কলামের সংখ্যায়। এই বাড়িটি তৈরি করতে টোটাল 12টি কলাম লাগবে। সামনে 4টি, মাঝখানে 4টি, পেছনে 4টি, 12টি কলাম, সামনে পোর্চের জন্য 2টি, টোটাল 14টি কলাম হলে বাড়ির কাজটি খুব সুন্দরভাবে আপনারা শেষ করে নিতে পারবেন বন্ধুরা। তো এখন আমরা যাব হচ্ছে বাজেটের দিকে। তো এই নান্দনিক ডিজাইনের বাড়িটি যদি আপনারা করতে চান তাহলে আপনারা যদি তিনতলা ফাউন্ডেশন দেন, আচ্ছা এখানে ফাউন্ডেশন ব্যাপারে একটু কথা বলে নেই। গ্রামে অনেকে বাড়ি করেন, আমরা যদি জিজ্ঞেস করি কয়তলা ফাউন্ডেশন দেবেন, বলে যে তিনতলা ফাউন্ডেশন দিয়ে দেন। অ্যাকচুয়ালি উনি একতলাই করবেন, ভবিষ্যতে আর এটার উপরে ওঠার কোনো সম্ভাবনা নাই। তো আপনি একতলা বিল্ডিং যদি করেন তাহলে একতলা ফাউন্ডেশন দিয়েই করেন, এতে করে অনেক টাকা সেভ হবে। তিনতলা ফাউন্ডেশন দিতে গেলে আপনার ফাউন্ডেশনে অনেক টাকা খরচ হয়ে যাবে। আর যদি দোতলা ফাউন্ডেশন দেওয়ার প্রয়োজন পড়ে দোতলা দিয়েই করেন, একতলা হলে একতলা দিয়ে করেন, তিনতলা ফাউন্ডেশন প্রয়োজন পড়লে তিনতলা দিয়ে করেন, এতে করে আপনার টাকা অপচয় হবে না। তো আমরা তাদেরকে তিনতলা করে দিই, ভবিষ্যতে দেখা গেছে এগুলো একটা সময় পরে গিয়ে আর তারা তিনতলা করেন না, এতে করে তাদের অনেক টাকা কিন্তু মাটির নিচেই পড়ে থাকে, এগুলাতে আর তারা রিকভার করতে পারেন না। তো এই জন্য আমি বলছি যে ফাউন্ডেশনটা একটু ভেবেচিন্তে দিবেন। যদি আপনার দোতলা লাগে দোতলা করবেন, তিনতলা লাগলে তিনতলা ফাউন্ডেশন দিবেন, আর একতলা হলে একতলা দিয়েই বাড়িটা করবেন, এতে করে টাকা সেভ পাবেন। তো যদি আমরা ফাউন্ডেশনের দিকে যাই তাহলে এটা একতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে গেলে আমাদের খরচ হবে প্রায় 24 থেকে 25 লক্ষ টাকার মতো। আর তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট করতে গেলে আরও লাখখানিক টাকা বেশি খরচ হবে, কারণ আমাদের ফাউন্ডেশনে কিছু মালামাল বেশি খরচ করতে হবে। তো এই হচ্ছে আমাদের কথা। তো এই বাড়িটি আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা 3D আপনাদের জন্য উপস্থাপন করছি। তো আপনারাও চাইলে আপনি প্ল্যান ওয়াইজ কাজ করার জন্য সময় নিয়ে কাজ করবেন, ভালো মিস্ত্রি এবং দক্ষ ইঞ্জিনিয়ারের সমন্বয়ে কাজ করাবেন। কারণ ভালো ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করালেন কিন্তু মিস্ত্রি দক্ষ হলো না, এতে করেও কাজ হবে না। আবার অদক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান করালে তো টোটালটাই গেল। তো এই জন্যই অবশ্যই ভালো মিস্ত্রি এবং ভালো ইঞ্জিনিয়ার দুইটাই প্রয়োজন। তো আল্লাহ আপনাদের মনে আশা পূরণ করুক এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।